জামাত যদি একবার ক্ষমতায় আসতে পারে তাহলে কিন্তু সবাই টের পাবে ধর কত চাল হ্যাঁ সেটা আছে জামাতের একটা গুণ আছে এটার জন্য জামাতের কিছু দোকানদার আমার বলেছে আপনি জানান ভোট দেবো সেটা হলো জামাত কমিউনিস্টদের চাইতে শক্ত ডিসিপ্লিন করে তাদের নেতৃত্ব যদি হুকুম দিয়ে দে ওই যে রোকন টোকন কি দাপ দাপ পার হইতো না নেতৃত্ব যদি হুকুম দে যে ওর রক কাটলে এসতে যাবে ওর এক কাটে দেবে ওর কাছে আর কোনো নিয়ম কানুন থাকবে না তাহলে এই একটা ভীষণ ডিসিপ্লিন আছে না আর জামাতের যখন মন্ত্রী দুইজন ছিল আমি তখন ক্যাবিনেটের জয়েন্ট সেক্রেটারি নিজামি মুজাহিদে এরা ছিল না মন্ত্রী তাদের একটা সুবিধা ছিল তারা যেটা করতো সেটা হইলো বাইরে মিটিং টিটিং গেলে তারা তাদের লোকজন দিয়ে সরকারি পয়সায় মিটিং করত না এটা তারা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে নিজের ফান্ড থেকে করত আর জামাত যারা করে তাদের সাগ্রেদ গুলার টেক কেয়ার করে তারা জেলে যদি জামাতের কেউ যায় আমার এক আত্মীয় দূরের ও জেলে পড়ে গেছিল ওই একবার দেশে আসার পর কোথায় গন্ডগোলের সময় জেলে যাওয়ার পরে তার মারে জিজ্ঞেস করলাম চলো কেমনে কর্মক্ষম ছেলেটাই তো জেলে বলে যে কাকা ভালো আসি আগের থেকে ভালো আছে ছেলে আরো জেলে থাকুক আমরা কেমনে কয় পাহাটির থেকে ছেলে জেলে আছে দেখে আমাদের বাজার সভায় থেকে শুরু করে সবকিছু তো